আসসালামু আলাইকুম সম্মিলিত শ্রোতাবৃন্দ বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হল পুনর্জন্ম না ইসলাম ধর্মে কোনো মোল্লাদেরকে পুনর্জন্ম বিষয় নিয়ে কথা বলতে শুনিনি কারণ পুনর্জন্ম কথার মধ্যে অনেক রহস্য আছে চলুন সঠিকভাবে বাবুর মুখ থেকে আমরা শুনে নেওয়া যাক আমার কে বলা হয় পুনর্জন্মবাদ কোরআনে গুরুবাদ মানে রেসালাত আর কে আমাত এই দুইটা গভীর ভাবে সম্পর্ক যুক্ত কে আমাত আর রেসালাত বাংলায় যদি কে গুরুবাদ পুনর্জন্মান্তর বাদ মানে আমরা তো জন্মান্তর মানব না আমরা যে মইরা যায়া কবরে হুনু। আর জীবনে উঠব না

না জীবিত নফসিরে কোনটা রে উত্তর কি নফসে দিব না লাসে দিব লাসে উত্তর দেয় লাসে উত্তর দিলে তো অন এলাকার মানুষ আইসে লাসের কাপড় খুলে হয় বেটা কি করস তোর কি সরব লাভ জানাই আমি তো চাচা লাগি তোমার কাপড় খুলস এলাকার মানুষ এক গুসল দেয় না বাইশেরা ভাই বাইবেরা বেড়াদাররা দাদা নানারা গুসল দেয় না মেয়েদেরকে মেয়েরা ওই যে নাতি নাতপুররা বইনেরা করায় তো এমন কোন জাগা আছে যে এই জায়গায় বেলের চালায় না মোরাই কথা কয় কে কথা কয় না কারণ ওটা তো মোরা লাশ ওনে নবস নাই কথা কইব নবসে লজ্জা তো পাইব নবসে স্বাদ নিব নবসে দেখব নবসে হুনব নবসে খাইব নবসে হাঁটব নবসে বলবো নবসে সব নবসে করে এলাকা নবস নাই লঙ্গি খোলাইলেও কিছু খায় না উপটা করলেও কিছু খায় না শীত করলেও কিছু খায় না ঘেটি দইরা ঘুরাইলেও কিছু খায় না এক ডিবে আতর এক সুটে বুগল তলায় মাইকে দেয় হাই হাই রি কিচ্ছু খায় না আর ওই এক ডিবে আতর আপনার বুগল তোলা হলে মাইকে দিয়ে খুইলে এনে শিকার বাড়তে পারতে বাইক কারণ এত ধক ঝইলে যে ওই জায়গা এটা তো খাঁটি আতর না এটার মধ্যে কেমিক্যাল দা বোঝায় কিন্তু মরায় মাতে না যে হারে কর্পুর ঢুকায় আচ্ছা আপনার মধ্যে অনেক নবস আছে নাকদা তুলা ঢুকাই ফাটাই দিব সত্য না কি করস তুই আমরা মারবি আর যাইতে কান দিয়া নাকদা তুলা ঢুকাই দেয় না জানি হাওয়া লি কোনা হান্দা না হয় আটকা হ্যাঁ লাশ জিন্দা থাকবো কিনবে না আমি তো লাশ লাশ জিন্দা থাকে না লাশ সে রসুল প্রেমে আল্লাহর প্রেমে যখন সে পুইরা খাটি হয় তখন সে আর পসে না পুক্ত হয়ে যায় যেরকম মাটি থেকে এটা তৈরি এটা ওই মাটিটারে ভালো করে পুরেন এটা যে প্রথম এটা তো মাটির চাকাই কিন্তু ভালো করে পুরলে মাটির ভিতরে এক সবসা থাকলো ইটা মাটি দেখাইতে পারে না ইটা আর মাটি হয় না তাইবিলা বিলা ওইটার মধ্যে নফস নাই এখন প্রশ্ন তো করবো তে নফস যে কবরে ঢুকছে সেই কবরে সে মন কিন্ন কির যাব নাকি আর নফস কোন কবরে ঢুকে মাটির গর্তে ঢুকে না দেহ কবরে ঢুকে নফস থাকে কোথায় ওই যে বাউল ফকিরা যখন গান গায় বাউলরা তখন ওনারা প্রশ্ন করে আমি ছিলাম কোথায় এলাম কোথায় আবার যাব কোথায় উত্তর হইল সোজা ছিলাম বাবা দেহের মধ্যে আস বাবা দেহের মধ্যে যাই বা বাবা দেহের ভিতরে দেহ সারা নবসে থাকার জাগানা এই দেহটাই হইল নবসের জীবন্ত কবর আর ওই যে মাটির গাড়া সাড়ে তিন হইল হইলো ওই দেহ মরা দেহ লাশের কবর লাশের কবর হইলো মাটির গর্ত আর নফসের কবর হইলো জীবন্ত দেহ এর নবশের আজাদ আল্লাহ যখন দেয় তখন এই দেহের মাধ্যমে দেয় ক্যান্সার দিয়ে দিছে কবরে রাজা পাইলস দিছে কবরে রাজা দাঁতের বিষ কবরে রাজা হাঁপানি কবরে রাজা ছোটখাটো সব ধরনের রুগী আজাব

এর জন্য জাত সবসময় সৃষ্টি করে আল্লাহ স্রষ্টা স্রষ্টা আল্লাহর প্রকাশিত বিকাশিত রূপের অপর নামই মোহাম্মদ আল্লাহ যখন প্রকাশ হয় তখন তাকে মোহাম্মদ বলে রব যখন প্রকাশিত হয় তখন তাকে মোহাম্মদ বলে আহম্মদ বলে এর জন্য মোহাম্মদের প্রশংসা মোহাম্মদের প্রশংসা আল্লাহ করে মোহাম্মদের প্রশংসা মানুষ করতে পারে না কারণ মানুষ মোহাম্মদ সম্পর্কে জানেই না তুমি যেটা জানো না তার কি প্রশংসা করবা হ্যাঁ তুমি আল্লাহকে জানো আল্লাহ প্রশংসা করো এলাইয়া আল্লাহ কইছে যে এমন এক হাবিব আমি করিব এমন এক রসুল প্রেরণ করিব দেখব আপনারে চিনব আমারে রসুল আপনার হাত আমার হাত রসুল আপনার জবান আমার জবান রসুল আপনার নজর আমার নজর রসুল আপনার দিনই আমার দিন আই হা আল্লাহর দিনই রসুলের দিন রসুলের দিনই আল্লাহ অবশ্যই তোলিয়ে কামেল কারা মৌলানা রুম বলছে পীরেরা জাত খোদা এক দিদ নাই মুরিদো নাই মুরিদ নাই মুড়ি পীরের জাত খোদার জাত আল্লাহর জাত জাত কে আল্লাহর দেখতে শুনতে দেহ আকৃতিতে মহানবী আরবের মানুষের মতই ছিল দেহ আকৃতিতে তারও একটা নাক ছিল আরবের মানুষের একটা নাকি ছিল তাহারও দুইটা চোখ ছিল আরবের মানুষে পার্থক্যটা কোথায় নবী আর রসুলের মধ্যে পার্থক্য কিসে আকৃতিতে আরে না ওইটাই হলো সাধারণ পার্থক্য পার্থক্য হইল জ্ঞানে আর গুণে লক্ষ লক্ষ যোজন পার্থক্য জ্ঞান আর গুণ রসুল আল্লাহর জ্ঞানে জ্ঞানে আর মানুষ আমিত্যের জ্ঞানে জ্ঞানী তো জ্ঞান না আমিতের হলো খায় এর জন্য নফস আর রুহের রহস্য বুঝবার জন্য পুরাণ সর্বক্ষণ তাকে দিছে তার নিজের নফ্সকে চিনছে কোন সন্দেহ নাই সে তার রবকে কে চিনছে আবার পুরাণে বলছে সুরা আমায়েদার একশো পাঁচ নম্বর আয়াতে ইয়াই হাল্লা আমানু আলাইকুম আনফুসা হে আমানু তুমি তোমার নফসের খবর নাও আল্লাহ সুরা বাকারায় বলছে তোমরা কেন তোমাদের নফসকে ভুলিয়া যাও নফ সম্পর্কে তিনশোর কাছাকাছি আয়াত আছে আমার কাছে তিনশো আয়াত আমার কাছে লেখা আছে উঠাই না আছে আমি যদি ইচ্ছা করি এখন এই তিনশো আয়াত একাধারে বইলা দিমু কোন সোরার কত নাম্বার আয়া কারণ জীবনের একটা লম্বা সময় এই রুনসের এই রহস্য ঘাটতে ঘাটতে গবেষণা করতে করতে কাটছে রূহ সম্পর্কে কুষ্টায়াত আছে লয়ে আইসি যে যদি এই রকম কোনো জ্ঞানী থাকেন একটু দয়া করে আইবেন যদি শিখায় দেন আল্লাহর শিখা যামু আর যদি শিখায় না পারেন দয়া কইরা চুপ কইরা থাকবেন শিখায় জামু দেখায় যাব কারণ সত্য আপনি চান সত্য আমি চাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য সত্যের এর জন্য আমাদের উদ্দেশ্য কি আল্লাহর নৈকট্য আমাদের উদ্দেশ্য কি নফসের পবিত্রতা আমাদেরকে তো আল্লাহ এই বাড়ি গাড়ি এই ক্ষমতা অধিকারী হওয়ার জন্য পাঠায় নাই আল্লাহ আমাদেরকে পাঠাইছে যে আল্লাহর রহস্য জগতের জ্ঞান অর্জনের জন্য এই যে অনেক কতটি মানুষ আছে না পাইকারি বলে আল্লাহ সৃষ্টি করছে সব আল্লাহ সব সৃষ্টি করছে আল্লাহ সব সৃষ্টি করে নাই আল্লাহ সর্বশ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহর উপরে কোন স্রষ্টা নাই আল্লাহ কি দরজা কি আল্লাহ সৃষ্টি করছে এই মোবাইল আল্লাহ সৃষ্টি করছে এটা মাইসে বানাইছে আপনি যে জুতা করেন এই জুতা কে সৃষ্টি করলো মানুষে করছে না আমি কাপড় পরেন কাপড় তো সৃষ্টি করে নাই কিন্তু আপনি নফটাকে আল্লাহ সৃষ্টি করছে আপনি দেহটাকে আল্লাহ সৃষ্টি করছে এইটা সৃষ্টি করার ক্ষমতা কেউ নাই এর লেগে আল্লাহ সর্বশ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহ যা পারে অন্য কেউ তা পারে না মানুষ যা পারে আল্লাহ গুলো আবার তা পারে না পারে হিটলার দুই কোটি মানুষ মারছে নিজের স্বার্থের লেগা আল্লাহ কি মারছে আল্লাহরে যে মানে না হেরে কি আল্লাহ মারে তাহলে তো অক্সিজেন বন্ধ করে দিত এর লেগা আল্লাহ সব কিছু করে না কিছু কাম শয়তা নেও করে এর লেগা আল্লাহ হেদায়ত করে উশিলা দিয়া পথভ্রষ্ট করে উশিলা দিয়া শয়তানের উসিলায় পথভ্রষ্ট হয় আদমের উসিলায় আল্লা হয়